যে কটা ছবি আমাদের সাথে মুক্তি পাচ্ছে, মনে হয় ট্রেলার দেখে যা বুঝতে পারছি সবকটাই একটু গম্ভীর ছবি। আমাদের ছবিটা তার মাঝখানে একদমই আলাদা। সবাই দেখো নিজের ছবিকে ভালো বলবেই, তবে আমার ছবিটা সব দিক থেকে আলাদা বলতে একটি কমেডি ছবি। আমাদের মধ্যে মানে গাম্ভীর্য একদমই নেই ছবিটার মধ্যে। মানুষ প্রাণ খুলে অনেকদিন বাদে হাসতে পারবে এবং লাস্ট যে কটা ছবি বাংলা ছবি এসেছে তারা এত ভালো সাফল্য পেয়েছে, আমার মনে হয় সেখান থেকে দাঁড়িয়ে আমি আমার ছবি নিয়ে খুবই আশাবাদী। কারণ এরকম ছবি অনেকদিন পরে হয়েছে, এরকম মানে প্রাণ খোলা হাসির ছবি আমার মনে হয় অনেকদিন বাদে মানুষ দেখতে পাবে। তাই আশা করছি মানুষের ভালো লাগবে। সকলকে রিকোয়েস্ট করছি প্লিজ সিনেমা হলে এসে ছবিটি দেখতে।
নতুন জুটি পাওয়া গেল একটা, নতুন একটা জুটি পাওয়া গেল।
হ্যাঁ হ্যাঁ, মানে জুটিটা যদি আরো তিন চারবার কাজ করে তখন আমরা বলতে পারি যে নতুন জুটি পাওয়া গেল। তবে সোহমদার সাথে কাজ করা একটা মানে দারুণ এক্সপিরিয়েন্স এবং পুরো টিমটার সাথেই যারা এত সাকসেসফুল একটা শো, কমেডি শো চালাতো, সেই পুরো টিমটা রয়েছে, সেখানে আমি নতুন এডিশন, কতটা ফিট ইন করতে পেরেছি জানি না, তবে চেষ্টা করছি।
এবং শুভঙ্করদার সাথে কাজ, এটা তো মানে আলাদাই একটা এক্সপিরিয়েন্স।
একদম বললাম তো, যারা এত সাকসেসফুল করে এসেছে মিরাকেল, তারা তাদের পুরো টিমটা কিন্তু এই ছবিটার সাথে অ্যাসোসিয়েটেড এবং সেখানে আমি নতুন এডিশন বলতে পারো। তো আমি চেষ্টা করেছি প্রতি মুহূর্তে ওদের সাথে মানিয়ে গুছিয়ে নেওয়ার। এবার কতটা কি করতে পেরেছি আজকে, এতদিন অবধি ছবি আমাদের ছিল, আজ থেকে ছবি দর্শক।
আর পাশে একটা বড় কামব্যাক ঘটলো টেলিভিশনে, কি বলবে?
টেলিভিশনটা তো ঘর বাড়ি, হ্যাঁ, তো ছবি আমার আর একটা ছবিও রিলিজ করবে আর কি। তো ছবি টেলিভিশন সব কিছু মিলিয়েই চলছে। তবে হ্যাঁ, টেলিভিশনটা নিয়ে বেশ আশাবাদী, কারণ অনেকদিন বাদে
প্রমোটা বেরিয়ে গেছে, সেই কাছ থেকে কেমন কি মানে রেসপন্স পাচ্ছ দর্শকদের কাছ থেকে?
খুবই ভালো রেসপন্স পাচ্ছি, কারণ একটা এখনো আমি মনে করি একটা দর্শক শুধু টেলিভিশন দেখা দেখার জন্য বসে থাকে, তো তাদের কাছ থেকে প্রচুর ভালো ভালো কথা শুনতে পাচ্ছি। তারা অনেকদিন বাদে আমাকে দেখতে পাচ্ছে বলে খুবই আনন্দিত। সেকেন্ড প্রোমোটা বেরোক, তারপর তো বোঝা যাবে। এটা তো ঠিক।
Translate to the audience. তো বাকিটা দেখা যাক। একটু নার্ভাস এখন, তাই উত্তরগুলো হয়তো খুব থাকছে না, আহ, দেখা যাক।
চলো।
এই সময় তো দিলাম না।
হ্যাঁ হ্যাঁ, ওরা নিয়ে আমি ছাড়বো কেন? বলছি, এই যে সুন্দর করে সেজে গুজে এসেছো, এটা কি কিছুটা টেনশন কমানোর জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ, যাই হোক, তোমার সাথে পরেই আমি কফি ডেট।
আচ্ছা আহ, দাদা, আমরা এখানে আহ, গতকাল যেমন পুজো গেছে, তারপরে মিরাক্কেলের রিইউনিয়ন এখানে আমরা পাচ্ছি এবং পাটালি পাটালির সঙ্গে আমরা অনেক।
তো পাটালি উৎসব শুরু হবে পনেরো তারিখ থেকে, তাই পাটালিগঞ্জের পুতুল খেলা আমরা দশ তারিখে নিয়ে চলে এসেছি। গুড় খাবেন, মজা নেবেন, আর যেটাও বলবো সেগুলো কিন্তু thank you.
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।